সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চোদ্দই মে দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার Nagar Krishi নতুন একটি পর্বে আমি সাব্বির আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে Nagar Krishi অবস্থান করছে সানি ডেইরি ফার্মে। আর এই সানি ডেইরি ফার্মে অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী দাশুড়িয়া বাগাসলা গ্রামে। দর্শক, এটি মূলত একটি অনলাইন ভিত্তিক dairy farm. আর এই সানি ডেইরি ফার্মটি পরিচালনা করে থাকে সানি ভাই নিজেই। তিনি এখান থেকে উন্নত জাতের হাই পার্সেন্টের গাভীগুলো ক্রয় বিক্রি করে থাকে। যারা উন্নত জাতের দুধের গাভী সংগ্রহ করতে চাচ্ছেন, বাচ্চা সহ এবং কি প্রেগনেন্ট গাভী, তারা অবশ্যই সানি ভাইয়ের কাছে এসে গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আর দর্শক ভাই ও বোনেরা, আপনারা যে যে স্থান থেকে গাভীগুলো কিনবেন অবশ্যই সরজমিনে খামারে এসে নিজের দায়িত্বে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
এই আলহামদুলিল্লাহ, দর্শকের দোয়ায় ভালোই চলতেছে। হ্যাঁ হ্যাঁ।
ভালোই যাচ্ছে। আচ্ছা, আপনি শুরুতে আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ সানি, বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুলি ইউনিয়ন বাঘহাসলা গ্রাম।
বাগাসলা গ্রাম।
হ্যাঁ।
আপনারা তো এর আগে কখনোই অনলাইনে ভাই সেরকম দেখি নাই আসতে।
না, অনলাইনে এবারই প্রথম ফার্স্ট।
আচ্ছা আচ্ছা,
এর আগে আমরা গাভী বেচা কিনা করছি মানে বাসা থেকেই, অনলাইনের জগতে এবারই প্রথম।
জি জি জি। আপনি কি নিজেই একলাই ব্যবসা করেন না আপনার সহযোগী কেউ আছে?
না, মূলত ব্যবসাটা হচ্ছে আমার বাবা দাদা করে আসছে, তারপরে বাবা, এখন বাবাই ক্রয় করে গ্রামে বর্ডারে যায়, আমি আর কি বাসায় এবারে অনলাইনে প্রথম বিক্রি করে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বাবা তো অনলাইনে এর আগেও আসে নাই,
হ্যাঁ। না, অনলাইনে আসে নাই, বাবা গ্রামে গ্রামে গিয়ে ক্রয় করে।
ক্রয় করে বাড়ির উপর থেকে বিক্রি করে
হ্যাঁ, বাইরে থেকে বিক্রি করে। এবারে প্রথম অনলাইনে আসলাম।
অনলাইনে আসছেন।
হ্যাঁ হ্যাঁ।
আজকের প্রতিবেদনে কয়টা গাভী দর্শক ভাইদের দেখাবেন?
আজকে চারটা গাভী দেখাবো।
চারটা গাভী দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো জাতমান ভালো, আর দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে।
সবগুলো কি যাতে মানে ভালো হবে? দুধের গাভী কয়টা দেখাবেন?
দুধের গাভী দেখাবো তিনটা আর একটা প্রেগনেন্ট।
একটা প্রেগনেন্ট।
হ্যাঁ
যেটা প্রেগনেন্ট ওটা কি বার জরায়ু গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, একদম গ্যারান্টি, বাংলাদেশের যে প্রান্তে যাক একদম বাট জরায়ু লাড়ে বানানো গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে। আর যেগুলি বাচ্চা সহ দুধের গাভী ওইগুলো কেমন গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, গ্যারান্টি থাকবে, এগুলো দুধের গ্যারান্টি থাকবে।
দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
আচ্ছা, বয়স যেটা যেরকম বয়স সেরকম ভাবে গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ, এবারকার গাভীগুলো সবগুলোই প্রথম বিয়ানের গাভী, দুই দাঁত করে হয়েছে প্রথম।
জি আচ্ছা, জি জি জি।
হ্যাঁ,
আচ্ছা, দর্শকরা এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ
আচ্ছা, তো সানি ভাই সিরিয়ালে এক নাম্বার একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম, সাদা রঙের বাচ্চা সহ।
জি ভাই,
ভাই, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন সানি ভাই?
এটা একদম পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
একদম পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, এটা দাঁতে মাত্র দুইটা দাঁত ভাঙছে।
সানি ভাই, এটা দাঁতে কয়টা আছে গাভীটা? দুই দাঁতে ভাঙছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা।
আপনি তো বললেন অল্প তিন চারটে গরু সংগ্রহ করছেন, ভালো মানের গাভী সংগ্রহ করেছেন।
হ্যাঁ, এটার সাথে বকনা বাচ্চা।
আচ্ছা, এর সাথে কি বাচ্চা আছে এটার? বকনা বাচ্চা। বাচ্চা বয়স কতদিন?
আজকে বাচ্চার বয়স ছয় দিন হচ্ছে এদিকে।
ছয় দিন।
হ্যাঁ, ছয় দিন।
লাভি কি দেখা যাচ্ছে?
লাভে এখনো আছে। হ্যাঁ,
আচ্ছা, উড়ানে কি বাচ্চা লাগানো যাবে?
হ্যাঁ লাগায় দেখান তো, লাগান লাগান দেখি, লাগায় দেন দর্শকদের দেখাই আমরা।
হ্যাঁ লাগানো যাবে, লাগানো যাবে। দেখেন,
অনেক দর্শকই বলে যে একটু উলানের বাচ্চাটা লাগায় দেখায় দেন, দেখায় দেন, একদম কিচ্ছু বলবে না না?
হ্যাঁ দেখেন দেখেন দেখানো যাবে। না না কিচ্ছু বলবো না, দেখেন
আচ্ছা দর্শকরা দেখতেই পাচ্ছেন একদমই শান্তশিষ্ট হবে।
একদম শান্তশিষ্ট আছে। হ্যাঁ কিচ্ছু বলবে না।
জি, যেই নিবে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা ভাই এখন বাচ্চা সরায় দেন। দর্শকরা দেখেন যে উলান পালানে গেটা। সানি ভাই দুধ কেমন আশা করা যাচ্ছে গাভীটা থেকে?
আজকে বাচ্চার বয়স ছয় ছয় দিন হয়েছে, এখনই দুধ বিষ চলে আসছে।
জি এখনই বিশ লিটার চলে আসছে, ছয় দিনে ভাই বিশ লিটার।
হ্যাঁ বিষ চলে আসছে। হ্যাঁ বিষ চলে আসছে।
বলেন কি ভাই, তাহলে যাতে মানে আশা করি খুব ভালো গাভীটা।
হ্যাঁ হ্যাঁ দুই দাঁতের গাভী, বুঝতেছেন না কত বড় গাভীটা, দেখেন দর্শক ভাইদের দেখান। প্রথম বাচ্চা দিছে, গাভীটা কত বড়, দ্বিতীয় নাকি আরো বড় হবে।
বড়, জি জি বড় গাভী তো ক্যামেরাতে বোঝা যায় না ভাই, এসব গাভী নিতে হলে সরজমিনে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ বড় গাভী ক্যামেরাতে বোঝা যায় না, সরজমিনে আসলে, হ্যাঁ সরজমিনে আসতে হবে।
চামচগুলো টানতে দেখান দেখি ভাই সানি ভাই,
চামচুসাগুলো দেখেন একদম পাতলাই, দেখেন যেখানে ধরবেন সেখানে।
একদমই পাতলা আছে। আচ্ছা যখন ছয় দিনে বিশ চলে আসছে তো গাভীর দুধ নাপতে সর্বোচ্চ দশ বারো দিন সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ দশ বারো দিন সময় লাগে। হ্যাঁ হ্যাঁ জুনিয়র দুধ আশা করা যায় তেইশ চব্বিশ থাকবে আর কি।
একদম জেনুইন দুধ কেমন আসবে? তেইশ চব্বিশ থাকবে।
হ্যাঁ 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 বিশ প্লাস তেইশ চব্বিশ থাকবে।
যেই আচ্ছা যে যেই থাকবে যেই
একদম ঠান্ডা গাভীটা দেখেন, একদম ঠান্ডা।
জি দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
দেখেন দর্শক ভাইদের দেখান, গাভীটা দেখলেই বুঝতে পারবে। দর্শককে এখন বুঝাইতে হয় না, দর্শক এখন বুঝে গেছে।
আচ্ছা দর্শকরা দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে সানি ভাই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দর্শক এখন বুঝে, যাচাই বাছাই করে নিতে পারবে। হ্যাঁ এই গাভীটার দাম চাচ্ছি দুই লাখ চল্লিশ হাজার টাকা।
সানি ভাই দাম কেমন চাচ্ছিলেন? দুই লক্ষ চল্লিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ
সানি ভাই একটু কমায় দেন ভাই, দাম মনে একটু বেশি হয়ে গেল ভাই, একটু কমায় দেন।
না না এখন হালকা কিছু সম্মান করা যাবে, আহামরি কিছুই না, হালকা কিছু সম্মান করা যাবে।
আচ্ছা হালকা কিছু সম্মানী করে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
সানি ভাই রিক্স আছে কি?
না না কোনো রিস্ক নাই, নির্ভয় নিতে পারবে।
নির্ভয় নিতে পারবে। আচ্ছা ভাই একটু ঘুরায় নিয়ে যান, গরুটা একটু ঘুরান, দর্শকরা এসে যাচাই করে গরুগুলো নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
মাশাআল্লাহ দর্শকরা দেখেন সানি ভাই খুব সুন্দর কালেকশনে গাভী দেখাচ্ছে। সানি ভাই তাহলে এটা সাইড করে দেন, আমরা দুই নাম্বারটা দেখাই।
ঠিক আছে দেখেন।
সানি ভাই দুই নাম্বার সিরিয়ালে গাভী নিয়ে আসছেন একটা, দেখতে পাচ্ছি কালো রঙের গাভীর কোনো শিং নাই ভাই, এটা কি জাতের গাভী ভাই?
হ্যাঁ জি ভাই, ঠিক নেই। এটা একটা ইন্ডিয়ান মুন্ডি জাতের গাভী ভাই।
ইন্ডিয়ান মুন্ডি।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ যে গেট আপ মেট আপনি দাঁড়াচ্ছে ভাই, অনেক সুন্দর লাগছে দেখতে কিন্তু ভাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা এটা কি হান্ড্রেড মুন্ডি হবে?
হ্যাঁ হান্ড্রেড মুন্ডি। দর্শক ভাই দেখেন না, দেখেন অরিজিনাল মুন্ডির মাথায় খোপা থাকবে, ঝুটি দেখেন, ঝুটি।
ঝুটি থাকবে।
হ্যাঁ এটা মাত্র দুইটা দাঁত ভাঙছে।
আচ্ছা দাঁতে কয়টা গাভীটার? দুই দাঁত ভাঙছে।
হ্যাঁ হ্যাঁ দুইটা দাঁত ভাঙছে।
আচ্ছা দর্শকরা দেখেন বাচ্চা কি বাচ্চা আছে?
বাচ্চার সাথে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা গাভীটার সাথে, বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স দশ দিন।
দশ দিন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দশ দিন বাচ্চাটা বয়স। বাচ্চাটা কি মায়ের জাতি পাবে আশা করা যায়?
হ্যাঁ মায়ের জাতীয় হয়েছে, ওই ওই দেশেরই বীজ দেওয়া, আশা করা যায় বাচ্চাটা মুন্ডি হবে, আশা করা যায়।
আচ্ছা আশা করি ইন্ডিয়ান গাভী, অবশ্যই ইন্ডিয়ান বীজ দেওয়া ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা গাভীগুলো সংগ্রহ করছেন তো ইন্ডিয়ান বর্ডার থেকেই?
হ্যাঁ বর্ডার থেকে।
আচ্ছা আচ্ছা দুধ এই অবস্থায় এখন রানিং কেমন পাচ্ছেন সানি ভাই?
এখন এই অবস্থায় একুশ বাইশ চলে আসছে।
একুশ বাইশ চলে আসছে, সাত দিন বয়স বাচ্চাটার, আজকে দশ দিন, আজকে দশ দিনে একুশ বাইশ চলে আসছে।
হ্যাঁ চলে আসছে। না আজকে দশ দিন। হ্যাঁ দশ দিন। হ্যাঁ চলে আসছে।
আশা করি আরো তো পাঁচ
আশা করা যায় আরো দুই তিন কেজি বাড়বে আশা করা যায়। এটা বাংলাদেশের যে প্রান্তে যাক বাইশ গ্যারান্টি থাকবে।
আশা আশা করা জি বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, একদম গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ বাইশ গ্যারান্টি থাকবে, নিতে পারবে।
মাশাআল্লাহ দর্শকরা দেখেন এমনি গায়ে হাত দিতে দেয় তো ভাই?
হ্যাঁ একদম সাধনা গরুটা দেখেন, দুধ দুই কেজি কম হোক, দর্শক ভাই ঠান্ডা গরু কিনবেন দেখে।
জি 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 দর্শক ঠান্ডা গরু, শান্তশিষ্ট গরু চাই,
হ্যাঁ ঠান্ডা, যদি দুধ আমি ঠিক মতো দোয়ানই না করতে পারি তাহলে আমার গাভী কিনে লাভ কি?
লাভ কি? হ্যাঁ জি।
একদম ঠান্ডা, মা বোনেরা সবাই দোয়ান করতে পারবে। দেখেন এক একদমই স্বাদ না গরুটা, একবারে দর্শক ভাইদের দেখান, দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, একদমই সব। জি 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 জি। আচ্ছা, একদমই দেখে শুনে নিতে পারবে এই গাভীটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাম কেমন চাচ্ছিলেন ভাই?
এই গাভীটার দাম চাচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট হাজার টাকা, মুন্ডি গাভী।
হ্যাঁ হ্যাঁ, দুই লক্ষ। মুন্ডি গাভী, অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি গাভী।
হ্যাঁ
দর্শক ভাইদের দেখান, প্রথম বিয়ানের গাভী যে এত বড় হাই, দর্শক ভাইদের দেখান, দেখলেই বুঝতে পারবে।
জি। আচ্ছা, এখন নিলে বিশ লিটার বাইশ লিটার দুধ গ্যারান্টি।
হ্যাঁ, বাইশ লিটার গ্যারান্টি।
আচ্ছা, বাইশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি সরকার নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশা করা যায় দ্বিতীয় বিয়ানে গিয়ে দুধ বাড়বে, পঁচিশ প্লাস হবে।
একটু হাঁটায় নিয়ে যান সামনের দিকে। জি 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 জি। এটা তো প্রথমবার।
দ্বিতীয়, হ্যাঁ এবার প্রথম বাচ্চা আছে, দ্বিতীয় বিয়ানে গাভীটা আরো বড় হবে,
জি জি জি। এসে যাচাই বাছাই করে গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে।
নিতে পারবে।
সিরিয়াল নাম্বার তিন দেখতে পাচ্ছি ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন। ভাই এটা কি জাতের গাভী সানি ভাই?
এটা একদম original Holstein Friesian।
Original Holstein Friesian.
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র দুইটা দাঁত হয়েছে, দুই দাঁত হয়েছে।
গাভীটার দাঁতে কয়টা আছে? সবে মাত্র দুই দাঁত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হাই, একদম হাই বডির গাভী।
মাশাআল্লাহ, অনেক বড় বডির গাভী তো ভাই।
এবার বাচ্চাটা, এবার গরুটা প্রেগনেন্ট, প্রথম বাচ্চা দিবে, একদম হাই বডির গাভী।
জি, হাই বডির গাভী।
হ্যাঁ হ্যাঁ, হাই বডির গাভী।
আচ্ছা, এসব গাভী নিতে হলে তো সরজমিনে আসতে হবে, বড় কথা।
সরজমিনে আসতে হবে, হ্যাঁ তাহলে ভালো, দেখে শুনে নিলে ভালো হবে।
সরজমিনে এসে দেখে শুনে গরুগুলো সংগ্রহ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন, আর গাভীটা একদমই ঠান্ডা, একদমই স্বাদ না।
আচ্ছা, এটা উলান পালান দর্শক বাদে দেখাই আমরা। আচ্ছা
দর্শক ভাইদের দেখান, দেখলেই বুঝতে পারবে, একদমই ঠান্ডা, কিচ্ছু বলবে না।
জি, একদমই ঠান্ডা আছে। জি মাস জি।
মা বোনেরা সবাই দোয়াইতে পারবে, ছোট বড় সবাই দোয়াইতে পারবে।
এটা কি প্রথমবারের মতো বাচ্চা দিবে?
হ্যাঁ, এবার ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
এটা ফার্স্ট টাইমের মতো বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, এবার ফার্স্ট টাইম বাচ্চা দেবে।
মাশাআল্লাহ।
দর্শকদের একটু দেখান, দেখেন প্রথম বিয়ানের গাভী যে, হ্যাঁ এত ঠান্ডা আর এত হাই বডির গাভী প্রথম বাচ্চা দিবে।
দর্শকরা জি জি, এত ঠান্ডা হয়। জি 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 মাশাআল্লাহ।
দেখেন দর্শক ভাইদের দেখান, আর মাথাটা দেখান, এখানে কলস বসানো যাবে।
জি, মাজারা তো কলস বসানো যাবে না, মাছারা প্রচুর চওড়া আছে।
হ্যাঁ, মাথাটা দেখা, হ্যাঁ প্রচুর উষার, হাতির মতো।
জি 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 জি, এগুলো দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে। আর গলাটা দেখান এত চিকন, আর মাথাটা এত উষার।
আচ্ছা জি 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 জি
এটাই হলো মানে অনেক দুধের গাভীর বৈশিষ্ট্য, গলাটা থাকবে চিকন, মাথাটা উষার, আর এক চুল লাভই না, এগুলো একটু আছে পানি, হ্যাঁ পানি, এক চুল লাভই থাকবে না দুধের গাভী।
জি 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 হ্যাঁ, পানি। জি, এগুলো দর্শকরা দর্শকরা দেখলে বুঝতে পারবে। এটার আপনার আইডিয়া ক্ষেত্রে কেমন দুধ আশা করা যেতে পারে এই গাভীটা থেকে?
হ্যাঁ দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে। এটা আশা করা যায় প্রথম বিয়ানে এই পঁচিশ ছাব্বিশ এমন আশা করা যায় পঁচিশ প্লাস থাকবে।
পঁচিশ প্লাস থাকবে প্রথম রাউন্ডে।
হ্যাঁ প্রথম বিয়ানে, হ্যাঁ দ্বিতীয় বিয়ানে গিয়ে আরো বাড়বে, গাভীটা বড় হবে।
আচ্ছা আচ্ছা
দর্শক ভাইদের দেখান যে প্রথম বিয়ানের গাভীটা কত বড়।
জি। তারপরে প্রেগনেন্ট গাভী অ্যাকুরেট বলা কিন্তু সম্ভব না।
হ্যাঁ না সম্ভব না, এটা একটা আইডিয়া আশা করা যায়।
সানি ভাই আজকের প্রতিবেদনের সর্বশেষ তারপরে আইডিয়া করে নিতে
দর্শকরা চার নাম্বার সিরিয়ালে
হ্যাঁ আইডিয়া করে নিতে
পারবে।
গাভী নিয়ে আসছেন একটা, দেখতে
পারবে।
সানি ভাই দাম কেমন চাচ্ছিলেন এই গাভীটার?
পাচ্ছি ভাই অনেক বড় সড়ো গাভী, মনে হচ্ছে বাচ্চা দিছে সবে মাত্র, বিশ হাজার
এই গাভীটার দাম চাচ্ছি তিন লাখ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ হাজার টাকা।
ঘন্টা খানেক হলো বাচ্চা দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
ঘন্টা খানেক হলো বাচ্চা দিছে।
দাম দর চলবে?
আচ্ছা, সাথে কি বাচ্চা হয়েছে ভাই এটা?
দাম ধরে হালকা কিছু সম্মান করা যায় ভাই, আহামরি কিছুই না, মানে হালকা কিছু সম্মান, এক কথায় তো বেচা কিনা হয় না,
ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা। বাচ্চা কি সুস্থ সবল আছে? সুস্থ সবল, দুইটাই সুস্থ সবল, বাচ্চাও
জি জি জি,
হালকা কিছু সম্মান করা যাবে।
গাভীও দুইটাই সুস্থ সবল। আচ্ছা আচ্ছা, দর্শকটা দেখেন এখনো কিন্তু গায়ে
হালকা কিছু সম্মানই করে নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে,
সেরকম ই হয় নাই।
যে কোনো প্রান্তে নিয়ে যাবে, রিস্ক থাকবে না।
হ্যাঁ।
কোনো রিস্ক থাকবে না, নিতে পারবে।
সাইড সাইড করে দেন, চার
আগে
বাচ্চা
নাম্বার দেখ।
বাচ্চা হয়েছে। হ্যাঁ না এখনো পরে নাই, না পরে নাই।
আচ্ছা, জরায় ফুল কি পড়ছে? এখনো জরায় ফুল পড়ে নাই। আচ্ছা আচ্ছা, তো আইডিয়া ক্ষেত্রে দুধ কেমন আশা করা যাচ্ছে ভাই?
এটা দুধ আশা করা যায় চব্বিশ পঁচিশ থাকবে সারা বাংলাদেশ, প্রথম বিয়ানে চব্বিশ পঁচিশ থাকবে আশা করা যায়।
সারা বাংলাদেশ
এটা অনেক হাই বডির গাভী, অনেক বড় গাভী, ভালো মানের জাতের আর কি, একদম হান্ড্রেড ফ্রিজিয়ান একটা গাভী।
হাই বডির হবে। জি, হান্ড্রেড ফ্রিজিয়ান জাতের গাভী, যেই নিক না কেন সরজমিনে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে। আর বাটগুলো দেখেন একদম চিকন চিকন কুঞ্চি বাট একে বলে, মানে একদম দোয়া মজা আছে আর কি।
জি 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 জি
পালান উলান পালান করে দর্শক ভাইদের দেখান।
প্রচুর মজা আছে,
আর বাচ্চাটা মনে হয় এখনই ষাট পঁয়ষট্টি কেজি ওজন হবে।
ওজন হবে।
হ্যাঁ এখনই,
আচ্ছা, তারপরে যারা নিবে আলোচনা করে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
দাম কেমন চাচ্ছিলেন?
এই গাভীটার দাম চাচ্ছি তিন লাখ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, হালকা কিছু সম্মান করা যাবে আর কি এখানে।
দাম দর কি চলবে? হালকা কিছু সম্মানী করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক দামে তো আর বেচা কিনা হয় না, হালকা কিছু সম্মান করা যাবে।
জি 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 সম্মানী করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে কি ভাই চারটায় দেখাবেন?
হ্যাঁ এই চারটায় দেখাবো আজকে।
সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলেন।
দর্শক ভাইদের উদ্দেশ্যে শুধু একটা কথাই বলবো, দর্শক ভাইরা সরজমিন আইসা দেখে শুনে নিলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা
যারা প্রবাসে থাকে তাদের অনেক কষ্টের পরিশ্রমের টাকা, এই টাকা দিয়ে তারা যদি মানে বাইরে থাকে, যদি না আসতে পারে বাসা থেকে লোক পাঠাবে, আইসা দেখে শুনে নিলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, আর না আসলে তো নিজের দায়িত্বে পৌঁছায় দিয়ে আসবেন,
হ্যাঁ নিজের দায়িত্ব দায়িত্বে পৌঁছায় দিয়ে আসবো, সবচেয়ে ভালো হয় লোক পাঠাইলে ভালো হয়।
সব থেকে ভালো হবে।
বাসায় যদি ভাই কিংবা বাবা কেউ থাকে তাদেরকে পাঠাইলে দেখে শুনে নিয়ে যাবে, এটাই ভালো হয়।
আচ্ছা, সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ সানি, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, মুলাডুলি ইউনিয়ন, বাগাসলা গ্রাম।
মূলত গাভী গরু বিক্রেতা।
হ্যাঁ গাভী গরু বিক্রেতা।
আচ্ছা, আপনি তো অনলাইনে ফার্স্ট।
হ্যাঁ এই ফার্স্ট অনলাইনে।
আচ্ছা, আশা করি ভালো রেসপন্স পাবেন, দামগুলো ভালো বলে দিয়েছেন, গাভীগুলো ভালো দেখাইছেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আশা করা যায়।
আজকে এই পর্যন্তই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালাম।
এই পর্যন্তই।